প্রচুর গ্যাস্ট্রিকের প্রবলেম হয় এবং বার্ধক্যজনিত কাম শিথিলতা, কাম প্রবৃত্তি লোপ পায়, ব্যক্তিগত পারফর্ম যদি ভালো না হয়, আপনাদের জন্য একটি সিক্রেট হোমিওপ্যাথিক মেডিসিনের ঘরোয়া ব্যবহার করব। ঠিক এই প্রবলেমগুলো যদি আপনার হয়ে থাকে, কয়েকটি মিনিট সময় দিতে পারেন, এই ঘরোয়া রেমেডিটি আপনার স্থায়ী একটি সমাধান করে দিতে পারে। এই রেমেডিটির কিছু মেন্টাল সিমটম থাকে, অর্থাৎ মানসিক কিছু লক্ষণ থাকে, কিছু শারীরিক লক্ষণ থাকে। সেই লক্ষণগুলো আগে জেনে নিই। এই ব্যক্তিরা সাধারণত নির্জনতা প্রিয় হয়, একাকী হয় এবং সবসময় নিঃসঙ্গ থাকে। কৃপণতা, ভীরুতা এই ব্যক্তির জন্য একদম মেজর লক্ষণ। এটি তার মনের মধ্যে সব সময় আষ্টে পৃষ্ঠে জড়িত থাকে। অল্প খেলে এই ব্যক্তিদের ক্ষুধা মিটে যায়। এর কারণ তাদের তলপেটে প্রচুর বায়ু জমে থাকে। এই বায়ু জমার কারণে তারা কোনো কিছু খেতে পারে না, যাই খাক না কেন ভিতর থেকে এক ধরনের অস্বস্তি আসে। অর্থাৎ হাওয়াতে যদি কোনো কিছু পরিপূর্ণ থাকে, ওর উপরে আপনি কিছু যদি দিতে চান, সেটি সহজে ভিতরে যাবে না। ঠিক এমনই ওই ব্যক্তিদের পেটের অধিকাংশ অংশ জুড়ে হাওয়া থাকে, গ্যাস থাকে। এখানে খাবার দিলে সেটি নিচে না যাওয়া পর্যন্ত ডাইজেস্ট হবে না, আর নিচে না যাওয়া পর্যন্ত ওই ব্যক্তিদের ক্ষুধা আসবে না। এই কারণে তারা অল্প যখন খেয়ে ফেলে তখন মনে হচ্ছে যে তার আর ক্ষুধা নেই, কিন্তু বাকি অংশটা আসছে গ্যাস। এই ব্যক্তিদের মধ্যে অম্ল স্বাদ যাই খাক না কেন এক ধরনের অম্লতা লক্ষ্য করা যায় এবং এক ধরনের কটু গন্ধ লক্ষণীয় বিষয়। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শারীরিক লক্ষণ। এই শারীরিক লক্ষণ এ ব্যক্তির মনের উপর প্রভাব ফেলে এবং মনের উপর প্রভাবটাই আপনার পার্টনারের একান্ত মুহূর্তে যায় সমস্যা তৈরি করে পার্টনারের কাছে। খুব চিরাচরিত একটি চেইন আছে, সিমটম আছে। স্ত্রীর প্রতি, বিয়ের প্রতি এবং নারীর প্রতি তার বিরূপ প্রতিক্রিয়া, তাদেরকে বিরক্ত লাগে, অসহ্য লাগে। কিছু কিছু মেডিসিনের লক্ষণ এরকম হয়, ইচ্ছা প্রবল কিন্তু আগ্রহ নেই। আর এই ক্ষেত্রে ইচ্ছাও নেই, আগ্রহ নেই, বিরক্তি আছে। এই মেডিসিনটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম ক্লাভেটাম। লাইকোপোডিয়াম ক্লাভেটাম যদি আপনাদেরকে পরিচিত করতে চাই, এই হচ্ছে লাইকোপোডিয়াম ক্লাভেটাম। এটি মূলত ঘরোয়াভাবে আপনার ব্যক্তিগত পারফর্ম বৃদ্ধির জন্য একদম ঘরোয়াভাবে সিমটমগুলো আমি বলে দিয়েছি, গ্যাস্ট্রিকের সিমটম বলেছি, মনের সিমটম বলেছি এবং পার্টনারের প্রতি বা স্ত্রীর প্রতি বিরূপ প্রতিক্রিয়া, ইচ্ছা করে না, এই লক্ষণগুলো বলেছি। তিনটা পার্টের লক্ষণ বলা আছে, এই লক্ষণগুলো অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, তাহা না হলে ঔষধের ক্রিয়া এতটা গভীর হবে না বা ওষুধটা আপনার স্থায়ীভাবে আরোগ্য করবে না। অবশ্যই লক্ষণ থাকতে হবে। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে লাইকোপোডিয়াম ক্লাভেটাম আপনারা ঘরোয়াভাবে ব্যবহার করতে পারেন। ঠিক এরকম বোতলে গ্লোবিউল বা পিলে করে হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে, ঘরোয়া ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা নিয়ে আসতে পারেন। এবং 4টি করে পিল 3 বেলা খাবারের আগে খেতে হবে 1.5 থেকে 2 মাস। Power কত হবে? 30 বা 200। এর Power এর চেয়ে যদি বেশি হয় তাহলে অবশ্যই একজন ব্যক্তিগত হোমিওপ্যাথিক ডাক্তারের সাজেশান নিয়ে Power বৃদ্ধি করবেন। এটি অনেক সময় 10 থেকে 15 দিন খেলেই ঠিক হয়ে যায়, অনেক ক্ষেত্রে একটু বেশি দিন খাওয়া লাগতে পারে, অথবা 10 থেকে 15 দিন খাওয়ার পরে একটা লম্বা গ্যাপ দিতে পারেন, আরও 15 দিন বা 1 মাস। দেখবেন আপনার মনের পরিবর্তন হয়েছে, শরীরের পরিবর্তন হয়েছে, গ্যাসের পরিবর্তন হয়েছে এবং বিরূপ প্রতিক্রিয়া যেটি সেটি থাকবে না। তখন দেখবেন তার প্রতি ইচ্ছা প্রবল হবে এবং টাইমিংও বৃদ্ধি পাবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।